গাজায় ফ্রেঞ্চ রিভিয়েরার আদলে পর্যটন কেন্দ্র বানানোর স্বপ্নে মশগুল আমেরিকার প্রেসিডেন্ট। তখনই অস্কারের মঞ্চে স্বীকৃতি পাচ্ছে প্যালেস্টাইনে ইসরায়েলি দখলদারির নগ্ন বাস্তবের ছবি।
The Oscar goes to No Other Land.
সেরা তথ্যচিত্র বিষয় West Bank এ কিভাবে ইসরায়েলি সেনা প্যালেস্টাইনিদের ঘরছাড়া করে, প্যালেস্টাইনি প্রতিরোধী এবং সাংবাদিকের সঙ্গে এক ইসরায়েলি সাংবাদিকের অসম বন্ধুত্বের গল্প। West Bank এ মাসাফের ইয়াট্টা সেনা প্রশিক্ষণ শিবির তৈরির নামে সেখানকার বেশ কিছু গ্রাম গুঁড়িয়ে দেয় ইসরায়েলি সেনা। গুহায় আশ্রয় নেন অনেক প্যালেস্টাইনি। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত সেই ধ্বংসলীলার ছবি তুলেছেন আদ্রা, আব্রাহাম ও তাদের সঙ্গীরা। সেটাই মূলত নো আদার ল্যান্ডের বিষয়। ইসরায়েলি সামরিক শাসনে প্যালেস্টাইনিদের খাঁচাবন্দি জীবন। দু হাজার উনিশ সালে আদ্রার সঙ্গে বন্ধুত্ব হয় ইসরায়েলি সাংবাদিক Yuval আব্রাহামের। এরাই নো আদার ল্যান্ডের দুই মূল চরিত্র এবং নির্মাতা। সঙ্গে প্যালেস্টাইনি চিত্রগ্রাহক Hamdan Ballal এবং ইসরায়েলি চিত্রগ্রাহক Rachel Shor.
About two months ago, I became a father, and my hope to my daughter that she will not have to live the, the same life I'm living now, always fearing. We call on the world to take serious actions to stop the injustice and to stop the ethnic cleansing of Palestinian people.
No Other ল্যান্ডের ক্যানভাসে শুধুই ধ্বংস আঁকা নেই, আছে বন্ধুত্বের গল্প, যে বন্ধুত্ব হওয়ার কথা নয়, অসম।
ثمانية وأربعين لا يهودي.
আদ্রা আর আব্রাহাম দুই বন্ধু, সম্পূর্ণ বিপরীত জীবন। এক ইন্টারভিউতে একটা গল্প বলেন আব্রাহাম। ছোটবেলায় জুতো পরে ঘুমাতেন আদ্রা, যাতে গ্রামে ইসরায়েলি সেনা হানা দিলে সঙ্গে সঙ্গে পালাতে পারেন। আব্রাহাম বলেন, জেরুজালেমে আমায় কোনোদিনও জুতো পরে ঘুমোতে হয়নি।
When I look at Basel, I see my brother, but we are unequal. We live in a regime where I am free under civilian law, and Basel is under military laws that destroy his life and he cannot control.
আদ্রার জীবনটাই যেমন একটা লড়াই, সেরকমই তাদের ছবি বানানোর অভিজ্ঞতাও। কোনো আমেরিকান ডিস্ট্রিবিউটর পায়নি No Other Land. একসময় প্যালেস্টাইনে দাবির সমর্থন করে এসেছে ভারত, সেই ভারতও মুখ ফিরিয়ে নেয়।
মুম্বাইয়ের মামি এবং হিমাচল প্রদেশের ধরমশালার মতন দুই জনপ্রিয় চলচ্চিত্র উৎসবের তালিকা থেকে আচমকায় বাদ পড়ে আদ্রা আব্রাহামের ছবি।
There is a different path, a political solution without ethnic supremacy, with national rights for both of our people. And I have to say, as I am here, the foreign policy in this country is helping to block this path. And, you know, I, why? Can't you see that we are intertwined? That my people can be truly safe if Basel's people are truly free and safe? There is another way.
Adra আব্রাহামের ভাষণে বারবার হাততালিতে ফেটে পড়েছে Dolby Theatre. সে শব্দ যে ট্রাম্পের কানে পৌঁছবে না সে ব্যাপারে সন্দেহ নেই, কিন্তু বিশ্ব শুনল কি?